তো এই ব্লক বানার সুবিধাটা হচ্ছে, প্লাস সেফটি ডিভাইসের সুবিধা হচ্ছে, থিকনেসটা হচ্ছে 10 mm।
কিন্তু অনেক। 10 mm।
তো এটার বানারগুলো সম্পূর্ণ হচ্ছে কপার, এগুলো কিন্তু ওয়াশ করা যায়।
আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন হাউস হোল্ডের অসম্ভব সুন্দর সব কালেকশন নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। তো আমি প্রথমে অ্যাড্রেসটি বলে দেই। চলে এসেছি আজকে আমি বিক্রমপুর ক্রোকারিজ, দোকান নম্বর 333, 334, গলি নম্বর 14, নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন, ঢাকা। এছাড়াও ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের এবং প্রয়োজনের এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আমার সাথে আছে বরাবরের মতোই আমাদের পছন্দের ভাই, যিনি আমাদের সবসময় ভালো ভালো প্রোডাক্ট দেখিয়ে থাকেন, বেলাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আমরা তো ভালো থাকবো, আমার ভিউয়ার্সরা ভালো থাকবে তখনই যখন ভালো কিছু এবং রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবেন।
আমরা সবসময় চাই যে ভালো প্রোডাক্টটা আপনার কাছে আমরা এটা এক্সপ্লেন করি এবং পৌঁছায় দেই, যেন ভালো প্রোডাক্টটা কিনে আপনারা ব্যবহার করে পরবর্তীতে আমাদেরকে সার্চ করেন যে বেলাল ভাই কোথায়।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমরা সার্ভো কোম্পানির একটা জাপানিজ একটা কোম্পানি এটা, আর একটা কেবিনেট একটা চুলা দেখাবো আপনাদেরকে।
ক্যাবিনেট চুলা, সার্ভো ব্র্যান্ডের।
কেবিনেট চুলা, হ্যাঁ, সার্ভো ব্র্যান্ড, জাপানিজ।
আচ্ছা, জাপানিজ, এটা উৎপাদন হলো জাপান।
এটা হলো কোম্পানিটা হচ্ছে জাপান, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে পিআরসি।
আচ্ছা, তা
তো এটা অনেক ভালো মানের একটা চুলা, এটা হচ্ছে ইউজেবল প্রোডাক্ট এক কথায়, সবাই যে কেউ এটা ব্যবহার করতে পারবে, রাফ ইউজ করতে পারবে।
ওয়াও,
আবার অনেকে চায় শৌখিন যে চুলাগুলো, যেগুলো হ্যাঁ সম্পূর্ণ স্টোনের চুলা এগুলো।
মার্বেল স্টোন।
এই চুলাগুলো আমাদের কাছে কোয়ান্টিটি খুব একটা স্টকে নাই আমি বলবো, কারণ হচ্ছে এগুলো সীমিত আকারে আসছিল, এগুলো দামি একটা চুলা তো এই জন্য সীমিত আকারে নিয়ে আসা হয়েছিল।
কেন ভাই কেন?
যাই হোক, যারা নিতে চান অবশ্যই খুব দ্রুতভাবে নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স বলে রাখি, আমরা কিন্তু কিছুদিন আগে আমার চ্যানেলে একটা এই চুলারই একটা ভিডিও দেওয়া হয়েছিল, যেটা মানে আপনাদের ভিউয়ার্সদের ডিমান্ডে রিজনেবল প্রাইসের মধ্যে। আবার সেখানেও কমেন্ট বক্সে কিন্তু জানানো হয়েছে যে লাক্সারি কিছু চুলা দেখানো, তো যার জন্য আজকের এই ভিডিও।
হ্যাঁ,
তো আমরা আজকে দেখবো এই লাক্সারি চুলাগুলো। তো ভাই একটু এটা এইভাবে দেখান, আমি পুরো আউটলুকটা দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
এটা আউটলুকটা যদি দেখান খুব গর্জিয়াস, মানে লাক্সারি একটা কোয়ালিটির জিনিস এগুলো। মানে আমি বলবো যারা কিচেনে যারা ডেকোরেশন করতে ভালোবাসে, পছন্দ করে এবং ধোঁয়াকালিটা বিরক্ত ফিল করে, তাদের জন্য আমি বলবো যে রিজার্ভেশন এই ক্যাবিনেট একবারে ফুল ক্যাবিনেট, এটা ক্যাবিনেট ইউজ করা যাবে।
এটা তো ক্যাবিনেট। আচ্ছা, ফুল ক্যাবিনেট, আবার নন ক্যাবিনেটও ইউজ করা যাবে।
হ্যাঁ, ক্যাবিনেট ইউজ করা যাবে, আবার এমনিতে রেগুলার ভাবে পায়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর বিশেষত্বটা হচ্ছে কি, এগুলোর বানারগুলো হচ্ছে সম্পূর্ণ কপার এবং রিজার্ভেশন করা। এই চুলাগুলো রিজার্ভেশন পরীক্ষিত করা, এটা যেন ধোঁয়া কালি তেল ক্যাশটাগুলো আপনার না আসে।
রিজার্ভেশন বলতে কি বুঝাইলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার বানারগুলো সম্পূর্ণ হচ্ছে কপার।
এগুলা ওয়েট কেমন ভাই?
হ্যাঁ, ওয়েট একবারে অনেক ওয়েট হবে, কারণ 100% পিজল কপার এগুলো।
ও বাবা, ওয়েট তো অনেক।
আর এটা প্রত্যেকটাই হচ্ছে রিমুভ করে করে ওয়াশ করা যায়, ওয়াশেবল এগুলো, এগুলো কিন্তু ওয়াশ করা যায়।
আপনারা এই চুলাগুলো আপনি এর আগে যে ভিডিওটাতে আপনারা বলছিলেন যে আমরা একটু ভালো মানের একটা কোয়ালিটি ফুল চুলা আমরা দেখতে চাই, তো এই জন্য আজকে আমরা এই চুলাটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে চুলাটার বিশেষত্ব আরেকটা জিনিস আছে, সেটা হলো এটা হলো ব্লক বার্নার। ব্লক বার্নারের সুবিধা হচ্ছে কি, দেখা গেছে আমরা রান্না বান্না যখন করি তখন হচ্ছে আপনার হচ্ছে ভাতে মার বা ঝোল চর্বি যেটাই থাকে উতলায়, হ্যাঁ এখানে পানি টানি পড়ে, তো সেক্ষেত্রে দেখা গেছে পানিটা ভেতরে গেলে একসময় ইউজ করতে করতে মরিচে চলে আসে।
হ্যাঁ, গড়িয়ে পড়ে
তো এই ব্লক বার্নারের সুবিধাটা হচ্ছে, প্লাস সেফটি ডিভাইসের সুবিধা হচ্ছে, এটা যদি পানি টানি পড়ে তাহলে অটোমেটিক চুলাটাকে শাটডাউন করে ফেলবে, আর পানিটা ব্লক বার্নারে হচ্ছে পানিটা ভেতরে যাবে না, সম্পূর্ণ অ্যাসেস, পিওর অ্যাসেস।
ভাই। এটা তো এসএস, আচ্ছা, এটা মানে রং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই, প্রশ্নই আসে না, তাই না?
না না, এটা প্রশ্নই ওঠে না, এটা না, এটা প্রশ্ন আসে না, এটা জং মরিচের কোনো চান্স নাই।
আচ্ছা,
তো এটা সাথে আরেকটা কিন্তু সেফটি আছে এখানে, safety device,
safety device, safety valve,
হ্যাঁ সেফটি বাল্ব যেটাকে বলে সেফটি ডিভাইস, এই ডিভাইসটা এখানে আছে। প্লাস হচ্ছে এটার কাজটা হচ্ছে যদি অ্যাক্সিডেন্ট হয়, মানে পানিটা নিয়ে অতিরিক্ত হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, এটা অটোমেটিক বন্ধ করে দিবে চুলাটাকে, Auto shutdown.
এটার কাজ কি? আচ্ছা, অটো শাটডাউন। Wow
তো যাই হোক, এই চুলাগুলো আমরা আজকে ফুল, এটার দাম কত, আর
ভাই, দাম তো জানবো যে এই আপনার হলো রেগুলেটরটা কি সিস্টেম?
এটা হচ্ছে সম্পূর্ণ, এর আগে যে আমরা অটো চুলাগুলো দেখাইছিলাম আপনাদেরকে, সেই চুলাগুলো ছিল হচ্ছে অটো।
অটো।
অটোগুলো হচ্ছে কি একসময় ব্যবহার করতে করতে শেষ হয়ে যায়, মানে অটোটা নষ্ট হয় এক কথা, সহজ কথা যেটা। কিন্তু এগুলোর ক্ষেত্রে আপনার অটো এখানে দেওয়া নাই, এখানে দেওয়া আছে ব্যাটারির মাধ্যমে এটা হলো ফায়ার হয়।
আচ্ছা, আমি এই যে দেখতে পাচ্ছি, আমি দেখিয়ে দিই, এইটা মনে হয় ফায়ারের জন্য, জাস্ট হলে পুশ করা নাকি?
হুম হুম পুশ করলে এখানে ওয়ান টাচ কুকিং, এটা প্রেস করলেই জ্বলবে। তো এখানে প্রেসের কারণটা হচ্ছে কি, এখানে ম্যাগনেটিক ফায়ার দেওয়া থাকে, সেটা হচ্ছে ব্যাটারির মাধ্যমে চলে।
আচ্ছা আচ্ছা,
তো ব্যাটারিটা চেঞ্জ করতে হয় 6 মাস পর পর।
6 মাস পর পর ব্যাটারি চেঞ্জ করলে তাহলে এটার কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এটা কোনো আর নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
ওকে,
আর এটা চুলার মাপটা হচ্ছে আপনার কেবিনেট চুলা। অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনারা কেবিনেট চুলা যে ইউজ করবেন, আপনার কিচেনে এটা ভালোভাবে সেট হবে কিনা।
হ্যাঁ, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, অবশ্যই এটা জানার দরকার আছে।
হ্যাঁ, এটা দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে, এগুলো হলো ফ্রি সাইজ কেবিনেটের। আপনি কেবিনেট যে কোনো বক্সে আপনি এটা বসাতে পারবেন, আবার বাইরেও যদি আপনি ইউজ করতে চান সাধারণ চুলার মতো, সেভাবে আপনারা করতে পারবেন।
আচ্ছা, সেভাবে ইউজ করা যাবে। এবং এটা থিকনেসটা কিন্তু অনেক,
এটা থিকনেসটা হচ্ছে 10 mm, 10 mm।
10 mm, 10 mm না থিকনেসটা?
হ্যাঁ, মার্বেলের, সম্পূর্ণ মার্বেল। এটা কিছু হয় না, এটা লাইনেও চালাতে পারবেন, আবার বোতলেও চালাতে পারবেন। তো এটার কালার একটাই, এটার কোয়ালিটিও একটাই।
আচ্ছা, এটা কালার কি একটাই বেলাল ভাই?
এটা হচ্ছে বললাম না যে লাক্সারি সার্ভো কোম্পানির এটা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস আমরা আমাদের অনলাইনে একটা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু আমরা Easy Shopping With Me এই চ্যানেলটাতে আমাদের অনেক অডিয়েন্স আছে, আমাদের কিছু ভালোবাসার কাস্টমার আছে যারা আমাদের ভিডিও দেখে কেনাকাটা করে, তাদেরকে আমাদেরকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হয়, তাদেরকে ডিসকাউন্ট দিতে হয়, কারণ তাদেরকে আমাদের তাদের সাথে ট্রানজ্যাকশনটা ঠিক রাখার জন্য। তো আমরা আজকে এই চুলাটার দাম রাখবো অনলি মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর যদি নিতে চান তাহলে আমাদের কন্ডিশন একটা, সেটা হচ্ছে ঢাকার বাইরে যারা আপনারা কিনবেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে না, হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার কনফার্ম করার জন্য। রাইট,
আর আমরা বাকিটা আমরা মাল বুক দিয়ে দিব। বুক দেওয়ার পরে ওখানে আপনি কন্ডিশনে টাকা জমা দিয়ে আপনি মালটা নিয়ে নেবেন বাকি টাকা।
ওকে
আর যারা ঢাকার ভিতরে কিনতে চান তাদেরকে বলবো যে আপনারা সরাসরি ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলায় 14 নম্বর গলি, এখানে আমরা সরাসরি আসলে আপনারা দেখে নিতে পারবেন। আর কিছু আছে কাস্টমার যে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি চায়, বাসায় অ্যাডভান্স দিবেন, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, বাসা থেকে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার লাক্সারি একটি চুলা গ্যাস স্টোভ কালেকশন। তো এই কালেকশনটা নিতে হলে আমি আবারও অ্যাড্রেসটা বলে দিয়ে চলে আসবেন 333 এবং 334 নম্বর দোকান, 14 নম্বর গলি, বিক্রমপুর ক্রোকারিজ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বেলাল ভাইয়ের সাথে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।